বা ভিক্ষা করেন খান?
আমি ভিক্ষা ফিক্ষা করে খাই বাবা।
বাড়ি পূর্বস্থলী?
আমার বাবা আছে, বাবা মা মরে গেছে বাবা।
হ্যাঁ। আর
আমার ভাইয়ের আছে, ভাইয়ের বউর এখানে লাথি মেরে খেয়ে দিয়ে।
ভাইয়ের বউ আপনাকে খেদিয়ে দিয়েছে? ভাইয়ের বউ খেতে দেয় না?
না,
আপনার ছেলে মেয়ে নেই?
আমি বিয়ে থা করিনি, হাঁপা নিয়েছে বলে বিয়ে থা করিনি, আমার বাবা মরে গেছে।
আচ্ছা, তো এইখানেই এইভাবেই থাকেন?
এখানে সারা রাত পড়ে থাকি, সারা রাত। আমরা রাত্রি তিনটের সময় বেরিয়ে যাই, তিনটে বেরিয়ে যাই, এখানে শুয়ে থাকি।
হ্যাঁ, ভোর তিনটে থেকে এখানে, বিকেল তিনটে থেকে এখানেই থাকেন রাতে?
না, রাত রাত্রি তিনটের সময় বেরিয়ে যাই এখানে।
এখান থেকে দিয়ে কোথায় যান?
হ্যাঁ, এখানে দিয়ে পাড়ায় ভিক্ষা করতে যাই।
আচ্ছা, রাত তিনটে থেকে পাড়ায় ভিক্ষা করতে যান।
হ্যাঁ হ্যাঁ
প্রতিদিন এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ সাত বছর পরে, সাত বছর
খেয়েছেন আপনি কিছু?
কিছু খাইনি বাবা, তাই ওই একটা পাউরুটি খেয়েছি, চা খেয়েছি।
ভাত খাবেন?
না, ভাত ভাত আছে বাবা।
খাবেন আপনি? আপনি খাবেন? বাবা বলে ডেকেছেন, ছেলের মতন তো আপনার।
দা ভালো করে বসেন দাদা, আপনাকে তো নমস্কার করে দাদা।
না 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 না, নমস্কার নয়, আপনি আমাকে বাবা বলে ডেকেছেন, আমি তো আপনার ছেলের মতন।
হ্যাঁ, তুমিও বাবা বাবা।
হ্যাঁ, আমি তো আপনার ছেলের মতন। আপনি ভাত খাবেন?
হ্যাঁ,
খাবেন? মাছ খান?
মাংস খাই, মাছও খাই,
মাছ মাংস খান? ঠিক আছে, বসুন, আমি আসছি, আপনার জন্য ভাত নিয়ে আসছি। ঠিক আছে, পাঁচ মিনিট আমি আসছি, ঠিক আছে, বসুন। আপনি, আমি আপনাকে বলছি আপনি পাঁচ মিনিট বসুন, আমি আপনার জন্য ভাত নিয়ে আসছি, ঠিক আছে? এখন কি খাবেন, মাছ খাবেন না মাংস খাবেন বলুন?
মাংস খাবো বাবা, সলিড মাংস খাবো দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সলিড মাংস খাবেন? আচ্ছা, মাংস মাংস খেলে আপনি খুশি হবেন তো?
হ্যাঁ
ঠিক আছে, বসুন বসুন, আমি আসছি।
হ্যাঁ বাবা,
আটার রুটি বিরিয়ানি দরকার। ভাত হবে? তার জলের বোতল দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, একটু দেরি হয়ে গেল কাকা।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই দাদা।
বাহ,
হ্যাঁ ঠিক আছে, রাখুন আপনি, পরে পরে খাচ্ছি আমি, পরে কাকু, পরে আমি খাবো।
না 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 না, এটা কাকু, আমি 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 আপনার ছেলে, হ্যাঁ, আমি নিজে হাতে আপনাকে দেবো, আপনি খান।
হ্যাঁ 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 আমার গাড়িটা কিছুই নেই বাবা, দেখেন নেই বাবা,
ঠিক আছে, আপনি বসুন, আমি দেখছি।
এক গালে ভাত নেই তো বাবা, এই করে ভাত খাই করে,
না না, আপনি আপনি যতটা খেতে পারবেন খান, খেয়ে নিন, আরামসে খান।
আর কিছু রাখবো না বাবা।
বেশ, আপনি খান, ওটা খেয়ে নিন। আমি তাহলে এই খাবারটা প্যাকেট করে দিচ্ছি, আপনি নিয়ে যান, পরে খাবেন। হ্যাঁ,
হ্যাঁ
বোতলের ঢাকনা খুলে দিচ্ছি, হ্যাঁ, লুজ করা আছে। এই নিন, এখান থেকে মিষ্টি আছে, এখান থেকে একটা খান, একটা খান, একটা আমি দিচ্ছি প্লেটে, হ্যাঁ আরেকটা দেবো, হ্যাঁ তাহলে এটা খান, আর বাকিটা প্যাকেট করে দিচ্ছি, আপনি নিয়ে যান,
এখন খাবো না বাবা, এখন পরে খাবো। হুম হুম না হুম
পরে খেয়ে নেবেন আপনি। থাক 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 থাক, রাখুন, হাত ধুন, ধুয়ে নেন, ধুয়ে নেন, ভালো করে ধুয়ে নেন, জলটা খান। এই নিন, এই নিন,
হ্যাঁ বাবা, দিন বাবা আপনাকে বাবা, আমি দাদার মতন বাবা,
হুম, ঠিক আছে,
আমি বদ্দার মতন, আমি দাদা।
ঠিক আছে, এটা নিন, রাখুন। হুম, এই নিন, পরে কিছু খেয়ে নেবেন এটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা বাবা, কেন বাবা এতক্ষণ দিনে দিলেন বাবা, কেন বাবা?
ঠিক আছে, খুশি তো আপনি? আপনি খুশি?
আমি খুশি বাবা, বদ্দার মতন আর
না না, হাত জোর করবেন না, আমি ছেলের মতন আপনার।
আশীর্বাদ।
আপনি খুশি তো?
আমি আবার আসবেন বাবা,
আমি আসবো আবার। খুশি তো আপনি? হুম, ঠিক আছে।
আমি খুব খুশি বাবা। এই বাবা কেন বাবা?
আপনার আপনার ছেলের মতন আমি, এটা আপনি আশীর্বাদ করুন তাহলেই হবে, ঠিক আছে?
আচ্ছা বাবা, হ্যাঁ ঠিক আছে,
ভালো থাকবেন।
আমিও ভালো থাকবো, আপনি ভালো থাকবেন বাবা।
হ্যাঁ অবশ্যই আসছি, হ্যাঁ
হ্যাঁ আসেন বাবা, আমি খুব শান্তি ভাবে খেয়েছি বাবা।
চলো, ঠিক আছে, ওইটা রেখে দিয়েছে, আপনি পরে যদি আবার খিদে পায় খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ।